আসসালামু আলাইকুম, আমি তাহসিনা খান লামিয়া, শশী হসপিটালে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট হিসেবে আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। স্বাভাবিকভাবে দেখা যায় আমাদের অনেক ছেলেরা আছে যাদের হচ্ছে কিছু শারীরিক দুর্বলতা বা অক্ষমতা থাকে, তো যেটার জন্য আমরা দায়ী করি আমাদের কিছু হরমোনাল ফাংশনকে, যেমন তার মধ্যে testosterone একটি। testosterone যদি কমে যায়, শারীরিক কিছু যৌন অক্ষমতা এবং শারীরিক কিছু দুর্বলতা দেখা যায়, যার ফলে অনেকেই মানসিক অনেক অবসাদে ভোগেন বা এটা ছাড়াও অনেক মেডিসিন বা অনেক কিছুর আশ্রয় নেন। তো সেগুলোর পাশাপাশি কিছু খাবার আছে যেগুলো আপনার testosterone কে বাড়াতে সাহায্য করতে পারে। তো সেই ক্ষেত্রে সেই খাবারগুলোর নামগুলোই আজকে আপনাদেরকে বলবো। এটা রিসেন্ট রিসার্চে আসছে, কালো জিরা। কালো জিরাটা তেলটা খুবই ইম্পর্ট্যান্ট testosterone বাড়াতে। আপনি যদি আপনার সবজি কিংবা হচ্ছে কোনো তরকারিতে তেলের মধ্যে একটু 2 চা চামচ হচ্ছে আপনি একটু কালো জিরা দিয়ে দেন এবং এটাকে একটু বয়েল করেন, ওই তেলটা কিন্তু কালো জিরার নির্যাসটা নিয়ে নেয় এবং ওই তেলের মধ্যে দিয়ে যদি আপনি রান্নাটা করেন, প্রতিদিন কিন্তু আপনার রান্নায় কালো জিরার তেলটাই ইউজ হচ্ছে এবং এভাবে যদি খেতে পারেন আপনার কিন্তু দেখা যাবে যে testosterone টা বাড়তেছে। বিটের জুস, বিটরুট খুবই ভালো কাজ করে testosterone বাড়ানোর ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আপনারা বিটরুটের জুসটাও ইউজ করতে পারেন। ডিম, নর্মালি ডিম এবং দুধ এই দুটি হচ্ছে প্রোটিনের সবচেয়ে ভালো উৎস এবং দেখা যায় যেহেতু আমাদের বেশিরভাগ এনজাইম বা হচ্ছে আমাদের কিছু হরমোনাল জিনিসগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রোটিনের সাথে রিলেটেড এবং অনেকগুলো প্রোটিনও, তো সেই ক্ষেত্রে আপনি যদি গরুর মাংস, গরুর কলিজা, ডিম, দুধ ইত্যাদি খাবারগুলো আপনার মানে খাদ্যাভ্যাসে রাখতে পারেন, তো সেক্ষেত্রে আপনার খুব দ্রুত testosterone টা বাড়ার চান্সেস আছে। এছাড়া আমাদের দেশীয় সবজির বাইরে একটা খুব ভালো সবজি আছে যেটার নাম হচ্ছে লিক ভেজিটেবল। এটি আমাদের testosterone বাড়াতে খুবই ভালো কাজ করে, বিশেষ করে যাদের হচ্ছে স্পার্মের সংখ্যা অনেক কম, যাদের হচ্ছে প্রিম্যাচুর ইজাকুলেশন আছে, সেই ক্ষেত্রে কিন্তু লিক ভেজিটেবল খুব ভালো কাজ করে। প্রতিদিন যদি 10 থেকে 15টা কাঁচা খাওয়া যায় তো testosterone hormone আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধি পায়। তো আজকে এই পর্যন্তই। আপনারা খাদ্য তালিকাগুলো ফলো করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।